Hi friend, good morning, good morning.
আর এখানে এগুলো কি, এগুলো কি?
আর
তরকারি।
Hi friends, good morning, welcome to new blog. তো মিতুর ছিল আজকে পরীক্ষা, পরীক্ষা আজকে শেষ। আর ওরা বাড়িতে ছিল, আজকেও যায়নি, মা গেছিলো। তো ঘুম থেকে উঠে চলে এসছে এখন এই বাড়ি। আজকে সময় একটু পরোটা নিয়ে এসেছি, খিদে পেয়েছে খুব, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তো চলো পরোটাটা খাই, তারপর আমি আবার একটু বেরোবো। টাটা টাটা দিয়ে দাও। আর অনেকজন কিন্তু পরোটা খাচ্ছে না, বলছে দুধ খাবে।
বলো ওদের দুধ বিস্কুট আসলে দেখাবো। হ্যাঁ
টাটা।
বুঝিস, তুই
নজর দেয় না।
আমি সংস্কৃত রচনা করেছি না,
তুই পড়তে পারিস?
তাহলে কোনটা কোনটা সমস্যা থাকলো?
তাহলে এখন কি করছিস? এখন এরা এখন প্রশ্নের উত্তর মেলাচ্ছে গাইস।
ওই রাজভবনের রাজভবন
সকাল দিয়ে আর কোনো ভিডিও করা হয়নি,
রাজভবনটাই বাদ, তারপরে
এক দুই তিন,
এখন এরা প্রশ্ন উত্তর মেলানো হচ্ছে।
এই ছয়েরটা কি হবে?
ওটা কি আছে?
আর এখন বাজে তিনটে গাইস, কোনো ভিডিও নেই, কিচ্ছু নেই, কিচ্ছু করা হয়নি।
বলছে ওটাই বলো, বলে ওটা বাদ,
এতক্ষণ অবধি এখন প্রশ্ন উত্তর মেলানো হচ্ছে গাইস।
এটা কনফার্ম বাদ,
অনেক জন গেছে দোকানে গাইস, পরে আবার ভিডিও করবো, বাই।
কেটে দেবো।
এই কনফার্ম।
তো দেখো অনেকজন গেছিলো মিতুর সাথে দোকানে, আর ওই দেখো আসছে, দেখো তিনজনই হেঁটে হেঁটে। আর মনে হয় এরা অনেকজন আইসক্রিম খাচ্ছে, আমি ঠিক দেখতে পাচ্ছি না, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ আইসক্রিম খাচ্ছে, হ্যাঁ দুজনে শিওর আইসক্রিম খাচ্ছে, দুই বাঁদর। কি খাচ্ছিস? কে কিনে দিল? তুই কি সবুজ আইসক্রিম নিয়েছিস? সবুজটা ভালো লাগে? অরেঞ্জটাও ভালো লাগে? এই গায়ে তোদের স্নান হয়ে গেছে না? এই তো উজান তো গুড বয় হয়ে খেয়েছে, আর অনেক সারা গায়ে মেখেছিস তাই তো? ঠিক আছে
এক হাতে কুরকুরে, এক হাতে ঝাল লাগছে, ঝাল লাগছে। ওই বাবার সাথে কোনো কথা বলা নেই, কিছু নেই, পাতা বাড়ি নিয়ে চলে গেছে।
চলো হাত ধুয়ে আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি যা,
যা তোর মাকে বলবি মিমির ফোনটা নিয়ে আসো।
তাড়াতাড়ি যা। হুম টাটা।
আমরা দেখো গাইস এদিকে খেতে বসেছি, এই যে পটল ভাজা রয়েছে আর ডাল রয়েছে, আর হয়েছে আমাদের আমাদের মাছের তরকারি আর কাতলা মাছ আলু দিয়ে ঝোল। তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি, তো চলো আবার পরে কথা বলছি, এখন খেয়ে নি।
তো গাইজ আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর কি কি তরকারি হয়েছিল সেটা তোমাদের লাস্ট অব্দি আর শেয়ার করা হয়নি। এখানে আছে আমাদের মাছের ঝাল, ওদিকে দেখিয়েছিলাম ডাল পটল ভাজা, আর এই যে মাছের ঝোল।
ডাল, পটল ভাজা, মাছের ঝোল, আমিদি মাছের ঝাল। আর ও এখানে কিছু বাসন আছে সেগুলো মেজে নিচ্ছে। আমাদের এখানে কিন্তু
আছে না বল, আমরা খেলাম টেলাম সেগুলো ছিল না,
হ্যাঁ ছিল না, খেলাম, সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওদিকে অনেকে যেন ঘরে দুষ্টুমি করছে।
এবারে আমাদের ঘর পরিষ্কার হবে গাইস।
আমি বেরোবো আর ওরা কাজ করবে। তো চলো বাসনগুলো মেজে নিক। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর ও কিন্তু বাসন সব মেজে রেখে দিয়ে চলে এসছে ঘরে। আর এখন এখানে কিছু জামা কাপড় জমেছিল কদিন, সেগুলো গোছালো। এই যে সব গোছানো জামা কাপড়।
জামা কাপড় রাখার জায়গা।
তো কিন্তু পুজোর হাফ শপিং ডান।
হ্যাঁ, পুজোর পরেও শেষ হবে না, আমাদের নতুন জিনিস আছে।
শুধু আমার সোনাই আর বেউতের হয়নি, তাই না সোনাই?
এই যে তোর জন্য একটা নতুন হাফ প্যান্ট তোর দোকান থেকেই এনে।
না, এদেরও হয়ে গেছে। এই দুটো, এই দুটো বাঁদরেরও হয়েছে এক সেট, দু সেট, দু সেট হয়েছে, দু সেট হয়েছে।
এই দুটো দু দিকটা রাখা হয়।
আমি
এ বাজার কলকাতায় যাবো, চল রেডি হ, রেডি হ।
আমি এই রবিবার দিন যাবো ওদের জামা কাপড় আনতে।
মা গাইস আমি ভুলে গেছি, তোর বরটার জন্য কিছু কেনা হয়নি, একটা জামা কিনতে যাবো।
তো ঠিক আছে চলো জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, কারণ এদের দুজনের অবস্থাটা দেখো। চলো এখন টাটা।
শাড়িটা ঢেকে দি।
বেশি শাড়ি নেই, আর এখানে একষট্টি বাষট্টি পিস শাড়ি আছে।
এ আরো দুটো তিনটে হলো না?
ও
ও ব্যাগে আরো আছে না তিন চারটা?
আর ওই বাড়িতেও আছে আরেকটা,
ওই বাড়িতেও আছে।
মানে সত্তর পিস শাড়ি হয়ে গেছে ছাব্বিশ বছর বয়সে।
আরো বেশি।
হ্যাঁ ওরকমই হবে, সত্তর পিস।
এখানে কিন্তু তোমরা যা শাড়ি দেখছো অনেক শাড়ি রয়েছে যেটা একবার করেও মানে একবার করে পরা আছে, ওর বেশি না।
এই যে না, আমি শাড়ি বেশি পরি না তো, মানে এক দুবার করে পরি।
হাত হুম
এইটা নতুন, এটা নতুন, এটা নতুন, তিন নম্বর, চার পাঁচ ছয় সাত আট নয়, নটা পুরো নতুন আছে।
দুই ভাই মারপিট করে।
আরো যে ব্লাউজ কাটানোর জন্য ব্যাগে রাখা আছে।
ঠিক আছে চলো এখন টাটা, আমি বেরোবো এবারে। গাইস এইগুলো গোছানোর পর ও এখন ঘর ঝাড় দিচ্ছে, মানে এ কদিন ঘরের যত কাজ বাজ ছিল আজকে মোটামুটি সব করবে ভেবেছে। দেখা যাক ঘরে কত ময়লা। আর এই দুজনের অবস্থাটা দেখো।
আমার আমার করবি না, ঠিক আছে?
উজান তো সব নিয়ে নেয় ওর কাছ থেকে, দেখ সেই দুটো কৌটো নিয়ে উজানই বসে আছে। এখানে এখনো ঘরটা ঝাড় দিচ্ছে, আমি উঠে এবার উঠি রেডি হই, তা নাহলে দেরি হয়ে যাবে। তোরা কি বেরোবি?
হ্যাঁ আমরা একেবারে যাই। এখানে বসে কি করবো বল, কি করবো তুই বল, নাকি থাকবো?
না ঠিক আছে, ঠিক আছে কাজটা করে নিয়ে ওরাও বেরোবে, আমি রেডি হয়ে বেরিয়ে যাই। পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবে, আর আমি আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করবো। এখন টাটা।
তো গাইস দেখো উদিত আর আমার শাশুড়ি মা তো বেরিয়ে গেছে, আর এখন আমাদের বাড়িতে দুজন এসছে, তাদের জন্য করছি চা আর অনিকা রুজানের জন্য দুধ, মানে একেবারেই দুধ আর চাটা করছি। ওনাদের চা দেবো আর অনিকা রুজানকে দুধ দেবো। আমরা যাইনি, আমাদের যাওয়ার কথা ছিল, তারপরে ভাবলাম যে না একেবারেই যাবো ওদের আসলে। আর দেখো সকালবেলা অনিকা রুজান যে কাপে খেত সেটা ভেঙে ফেলেছে বলে ওদের ঠাকুরবাড়ি কাপ দুটো কিনে দিয়েছে জিও মার্ট থেকে। এই কাপ নাকি কুড়ি টাকা করে নিয়েছে। তো এই যে অনিকা রুজানের দুধ তো হয়ে গেছে, ফেটে যাবে না তো। অনিকা রুজানের দুধটা নামিয়ে নিই, তারপরে চা দেবো। বাবা গরম লাগছে, প্রচন্ড গরম, বাইরে প্রচন্ড গরম। তো চলো চাটা হয়ে যাক, তারপরে এখন প্লেটে দেবো, তখন দেখাবো। এখন টাটা। তো গাইস দেখো আমার চা করা কমপ্লিট। অনিকা রুজানের দুধ ওদিকে ঠান্ডা হচ্ছে, এখনো গরম আছে। তো এখন চলো চাটা দিয়ে নিই, দিয়ে দিই, পরে ভিডিও করতে হবে। এই দেখো আমার বাবারা নতুন কাপে এই যে দুধ খাবে, কাপটা ধুয়েই ছিলাম। চলো তোমাদের চলে এসছে,
তুমি আছো, আমি কি লিখতেছি দেখে আছো এটা
চল চল। এক্ষুনি পরিষ্কার করলাম ঘরটা।
এইটা তো আমি কি লিখতেছি দেখো, ওইটা তো আমি আমি ওইটা
বাহ, এটা কার কাপ?
আমার এটা তো এইটা আমি নালা সিম্বল এটা আমার তো
এদিকে আয়, বাহ খুব ভালো হয়েছে। আসো আগে খেয়ে নাও, এদিকে আসো।
তোমার নালা সিম্বল
আবার ওরম নয়, এদিকে দাও, স্লেট এদিকে দাও। আসো, তোমাদের নতুন কাপ সবাইকে বলেছো, বলো হাই ফ্রেন্ড আমাদের নতুন। সরে আয়, সরে আয়, সরে আয়, তুই সরে আয়। গুড ইভিনিং করো আগে,
কুদি মিনি মিনি এটা এটা সেটাই না
এদিকে তাকিয়ে করো সবাইকে। হ্যালো, কাছে নিয়ে খাও,
আমি বিচ্ছু বেনে বেনে তাই এনে পারো না না কি
খাও। বলে দাও তোমরা নতুন কাপে খাচ্ছ। প্রচন্ড গরম হচ্ছে গাইস। জানলা তুই খুলেছিস? ওরা খুলে দিয়েছে স্লাইডার।
হ্যাঁ
কেন? বন্ধ কর স্লাইডারটা, বন্ধ কর, এসিটা চলছে, স্লাইডার বন্ধ কর।
মানে এটিতে ঠান্ডা লেগে বালি তুলে দাও।
চলো বলো আমরা খেয়ে নি। চাদরটা পাল্টাতে হবে গাইস, কিন্তু পাল্টাতে এখন পারবো না, রাতে এসে পাল্টাবো। ঘরটা মুছতে হবে আর চাদরটা পাল্টাতে হবে।
রাতে তো হয়েছে।
কভারগুলো পাল্টানো, এই দেখ সেই কভারগুলো। গাইস দেখো তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি এই কদিন। এই দেখো আমার মা বালিশের কভার বানিয়ে দিয়েছে, এটা হচ্ছে উদিতের, এই যে বাঁধার সিস্টেম আবার কি সুন্দর, এটা উদিতের। আর এইটা হচ্ছে আমার একই একই দেখো দুটো কুর্তি দিয়ে বানিয়েছে, এটা আবার মাঝখানে মাঝখানে ডিজাইন রয়েছে।
মাঠটা মাঠটা তো যেতে ভালো,
আর এই আরেকটা রয়েছে এই বালিশটার কভার, এই একটা। আর ওগুলো তো এইগুলো সব আমার মায়ের হাতেই তৈরি, নাইটি ফাইটি দিয়ে কুর্তি দিয়ে বানিয়ে দিয়েছে।
নিচেরটা বাদে।
নিচের এইটা বানিয়ে, এটা তো কেনা।
কিন্তু আমি আমি তো
এগুলো
সব। এই তুই তোরটাই খা না, চলো খেয়ে নিক, টাটা।
আমরা ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি, আর অনেক কাস্টমার ছিল বলে আজকের ওই জন্য একটু দেরি হয়ে গেছে এই বাড়িতে আসতে। তো এখানে বাবা ওদের জন্য, বাবা বেরিয়েছিল বাজারে গেছিল মনে হয়, তো ওই ওদের জন্য দেখো ক্যাম্পা নিয়ে এসছে, তারপরে যে জুসগুলো খায় সেগুলো নিয়ে এসছে, তো সেগুলোই বোন এখন ভাগ করে দিচ্ছিল। তাই বলছিলাম দাঁড়া তোদের ভিডিও করি, তা ওরা যা দুষ্টুমি করছিল সে আর করার মানে বলার মতো নয়, তাই জন্যই ভয়েস দিতে হচ্ছে। তো ওদেরকে আমরা একটু মার কাছে রেখে আমরা যাবো একটুখানি পার্লারে, আমাদের একটু দরকার রয়েছে, তো সেই কারণেই যাবো একটু পার্লারে। পার্লার থেকে ঘুরে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিল, আর ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি। তো ওই জন্য মানে একেবারেই চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। এদিকে অনিকা যেন দুষ্টুমি করছিল, আর অনিকা রুজান প্রচন্ড দুষ্টু হয়ে গেছে। তো চলো আবার বাড়ি গিয়ে পরে কথা বলছি, এখন টাটা।
দেখা আবার আমাকে, এবার বল।
বন্ধুরা আমার
এইটা আঙুলটা নিচে নামা, ব্যাস ভালো করে দেখা, বল।
বন্ধুরা আমার তো আমার তাস
চাদর পাচ্ছে, বল জোরে জোরে বল।
তাদের তাদের পাচ্ছে, বিছানা তাদের পাচ্ছে, আমার শুভ,
বিছানার চাদর পাচ্ছে, আমরা তোবো, তাই জন্য মা করছে।
তাই জন্য মাছ হচ্ছে।
হুম, দূরে যা, দূরে গিয়ে দেখা, দূরে যা।
হুম
হাতটা যেরকম দিয়েছি সেরকমই রাখবি।
হুম
তো গাইস দেখো বাড়ি চলে এসেছি আমরা, অনেকটা রাত হয়ে গেছে। পার্লারেই বসেছিলাম আর মোমো টোমো খেয়েছি, কিন্তু ভিডিও করা হয়নি। এখন আমি বিছানার চাদর পাচ্ছি, ঘরটা তো ঝাড় দিয়ে গেছিলাম কিন্তু মুছিনি, আমাকে দেখা যাচ্ছে?
হুম
ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম কিন্তু মোছার আর সময় হয়নি। তো যাই হোক, এখানে এখন অনেক আমাকে একটু ভিডিও করে দিচ্ছে আজকে। আঙুলটা নিচে নামা। হুম, অনেক আমাকে ভিডিও করে দিচ্ছে, তাই তো?
হুম
বল তুই কে?
আমি অনেক।
অনিক?
হুম হুম
অনিক তুই মার কে?
মা মা সোনাই
শোনাই। আর আর হুম,
আর অনেক আর হুম
মার অনেক সোনাই আর কি?
আর হুম
হুম, খুটু।
তুতু।
ভাই, এই উজান তুই নিচে দেখ, ভাইকে দেখাবি না, ভাই খালি গায়ে, তুই নিচে যা, যা ওদিকে যা। ঠিক আছে চলো গাইস, চাদরটা আমার মোটামুটি এদিকটায় পাতা হয়ে গেছে, এবার এইটা গুঁজবো। ভাইকে দেখাবি না, আমাকে দেখা যাচ্ছে তো?
হুম।
ভাই খালি গায়ে আছে, ভাইকে দেখাবি না কিন্তু। হ্যাঁ
তো দেখো অনেক আমাদের এখন এখানে বিছনার চাদর বেড কভার পাতা কমপ্লিট।
ভালো করে কর,
আর আমি অনেক দিন পর ক্যামেরাটা বার করেছি, কারণ কালকে একটু শ্যুট করব। Because ও কিসের শ্যুট বলা যাবে না, কিসের শ্যুট বলা যাবে না।
কিসের শুট বলবি না, নজর is real,
তোমাদের জন্য একটা সারপ্রাইজ আসছে। মানে আমি ইউটিউবে কোনোদিন এই পারপাস কোনো ভিডিও, একটা দুটো ভিডিও দিয়েছি, পরে বলবো এই ব্যাপারটা। কালকে একটু শ্যুট করব, কেন শ্যুট করছি সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে জানাবো।
যখন হবে তখন জানাবো।
খুব ভালো একটা জিনিস, মানে এতগুলো দিন কষ্ট করার পর কারো স্বপ্ন পূরণ হচ্ছে অন্য দিক থেকে, আবার কারোর স্বপ্ন পূরণ হচ্ছে একদিক থেকে।
চলো, দুজনের একটাই স্বপ্ন, সেটা পূরণ হচ্ছে অল্প অল্প করে।
তাই না নাজার বলবি না,
তেমন বড় কিছু না গাইজ, বড় কিছু এক্সপেক্ট করো না, ছোটখাটোর মধ্যে একটা কিছু
আমরা আমাদের
সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে যে।
সাধ্যের মধ্যে। তোর আমার কত মিল। আর বাবা কি খাচ্ছে?
আর হ্যাঁ, অনেক জন কি খাচ্ছে সেটাই দেখাতে ভুলে গেছি কথা বলতে বলতে।
ওরা ওই বাড়ি দিয়ে বাবার সাথে নাকি খেয়ে দিয়ে খানিকটা ছড়িয়ে ছিটিয়ে এসছে, তাও আমি খাইয়ে দিচ্ছি, কারণ নিজের হাতে না খাওয়ালে আমার ঠিক হয় না, কারণ ওরা আমি না খাওয়ালে সেই পরিমাণ ভাত খায় না, তাই না?
হুম, প্রচন্ড বাদরামি করেছে আমরা।
আর বোনের তো আজকে পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি যাইনি।
হুম,
সকালবেলা উদিতার মা গেছিল, ওই জন্য তো আমি আর যাইনি। সেই জন্য আজকে পরীক্ষা শেষ বলে আমরা একটু পার্লারে গেছিলাম, বললাম তোমাদেরকে অনেকক্ষণ গিয়েছিলাম, গেছিলাম কয় নটার পরে না ওদের, নটার পরেই বেরিয়েছিলাম ওই বাড়ি থেকে। এই বাড়ি থেকে যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে, কারণ কাস্টমার ছিল, উদিত সামলাচ্ছিল। দেবো তো, তো
তোকেও দেবে তো।
কেন দেবো না বাবা, আনি তো তোমার ভাই, গলায় কথা বলো না। তো কাস্টমার টাস্টমার সামলে তারপরে ওই বাড়ি গেছি, ওই বাড়ি গিয়ে কিছু কাজ ছিল করেছি, তারপরে চা খেয়ে আর গেছিলাম পার্লারের দিকে। একটু বেরোনোর কথা ছিল, বাট আজকে বেরোনো হয়নি, কারণ ওদের পার্লারে আজকে ভিড় ছিল। এগারোটার সময় কাজ শেষ হয়েছে, তা আমরা তারপরে এলাম। বসে বসে গল্প করছিলাম, অনেক উজানের দিকে মা বাবার কাছে ছিল। কে আগে শেষ করবে তো না, ওদের খাইয়ে নিয়ে তারপরে
যাবি না, আমি আগে আমি আগে থাকবো।
অনিক আর উজানকে খাইয়ে নিয়ে আমরাও ভাত খাবো।
হুম,
চলো বলো টাটা দিয়ে দাও, বলো আমরা খেয়ে নি।
আমাকে
আবার খেয়ে নিয়ে
আর অনিক আর উজানের কি ছবি তুলেছিস দেখাবি তো?
পরে দেখাবো গাইস। খুব একটা ভালো হয়নি, আর ছবিগুলো দেখানো যাবে না কারণ ওরা খালি গায়ে ছিল।
খালি খালি গায়ে একটু আগে অনেক একটু ভিডিও করেছি, ওটা প্রবলেম হবে না?
না, একটু আধটু প্রবলেম হয় না।
উজানকে একটু দেখা গেছে,
হ্যাঁ, রেখে দেবো,
বাবা তুমি দেখে দাও।
কেটে দাও।
কেটে দেবো, ঠিক আছে। চলো গাইজ, ওরা ভাত খেয়ে নিক। তাই ঠিক আছে, চলো ওরা ভাত খেয়ে নিক।